L M C eight point four এই ক্যামেরাটি হচ্ছে সবচাইতে জনপ্রিয় একটি ক্যামেরা। আর এই L M C eight point four ক্যামেরাটি সব ফোনে সাপোর্ট দেয় না। অনেক ফোনে ইনস্টল হয় কিন্তু ওপেন করা যায় না, আবার অনেক ফোনে ইনস্টলও হয় না, আবার অনেকে আছে ডাউনলোড করতে পারেন না। তো এই ভিডিওতে আপনারা পারবেন যে কিভাবে এই L M C eight point four ক্যামেরাটি আপনার ফোনে ইনস্টল করবেন, আবার অথবা আপনার ফোনে সাপোর্ট দিবে কি না, অথবা আপনার L M C eight point four ক্যামেরাটি কেন বের করে দেয়, সম্পূর্ণ প্রসেস পেয়ে যাবেন এই ভিডিওতে। তো তার আগে আমরা একটু জেনে নেব যে L M C eight point four এই ক্যামেরাটি আমাদের ফোনে কেন সাপোর্ট দেয় না, সেটা চেক করার জন্য একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো একটি অ্যাপ্লিকেশন অথবা দুইটি অ্যাপ্লিকেশনের প্রয়োজনে দুইটা প্রসেসের মাধ্যমে আপনাদেরকে আমি বুঝিয়ে দেব যে আপনার ফোনে L M C eight point four ক্যামেরাটি সাপোর্ট করবে কিনা। আপনার ফোন যত ক্যামেরা যত দামি ফোনে হোক না কেন সেটিতে আপনার ফোনে সাপোর্ট দিবে কিনা সেটা আপনি নিজে জানতে পারবেন। খানোকা L M C eight point four install করে অযথায় মানে ফোনের লোড করার কোনো প্রয়োজন নেই। তো চলুন শুরু করি। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার একটা ফানি ইউটিউব চ্যানেল আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে এই ভিডিওটা এই ফানি ভিডিওর ইউটিউব চ্যানেলটা আপনারা দেখতে পারেন। তো চলুন শুরু করি। তো আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো গুগল প্লে স্টোরে গিয়ে ক্যামেরা টু এপি এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে টু লেখা আছে, সে এটা লিখে নেবেন। লেখার পর আপনারা ওপেন বাটনে ক্লিক করবেন। তো ওপেন বাটনে ক্লিক করলে আপনারা এখান থেকে হার্ডওয়্যার সাপোর্ট লেভেল দেখতে পারবেন। তো একটি অপশন পেয়ে যাবো আমরা, এখানে দেখতে পাচ্ছেন হার্ডওয়্যার সাপোর্ট লেভেল। তো আপনার ফোনে যদি লেভেল থ্রি থাকে তাহলে আপনার ফোনে যত ধরনের L M C eight point four ক্যামেরাটি রয়েছে, তার মানে জি ক্যাম ক্যামেরাটি রয়েছে, সেটা আপনার ফোনে সাপোর্ট দিবে। তো দেখতে পাচ্ছেন লেভেল থ্রি, এই এটাতে যদি টিক মার্ক দেওয়া থাকে তাহলে L M C eight point four জি ক্যামটি আপনার ফোনে সাপোর্ট দেবে। আর যদি লিমিট দেওয়া থাকে তাহলে বুঝতে হবে আপনার ফোনে ওল্ড ভার্সনের যে L M C eight point four ক্যামেরাটি রয়েছে সেটা আপনার ফোনে সাপোর্ট দেবে। আর যদি লেগেন্সি দেওয়া থাকে সেটাও পারবেন, আর এক্সটার্নাল দিলেও আপনি কিছু কিছু L M C eight point four ব্যবহার করতে পারবেন। দেখা গেল একটি অ্যাপস। আপনারা দ্বিতীয় অ্যাপসটি আপনারা দেখতে পারবেন, সেটা হচ্ছে আবার চলে যাবেন গুগল প্লে স্টোরে, আরেকটি উপায় রয়েছে। তো গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন জি ক্যামেটর। তো এখান থেকে আমি সার্চ বারে লিখব জি ক্যামেটর। এখান থেকে জি ক্যামেটর লিখে সেই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন বাটনে ক্লিক করে দেবেন।
তো ওপেন বাটন ক্লিক করলেই আপনার ফোনে এরকম একটা সিস্টেম চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে ডিসেবল এই লেখাটা আসছে, ডিসেবল মানে এই L M C eight point four এই অ্যাপসটি আমার ফোনে সাপোর্ট দেবে না, ইনস্টল হবে ঠিক আছে, ইনস্টলও হবে না, ডাউনলোড হবে কিন্তু ইনস্টল হবে না, আর ইনস্টল হলেও সে অ্যাপ্লিকেশন থেকে আপনাকে বের করে দেবে। তো আমার এই ফোনটি হচ্ছে Realme C twenty five Y. তো এ ধরনের টেন ভার্সন বা ইলেভেন ভার্সন বা টুয়েলভ ভার্সনের যত ফোন রয়েছে সেসব ফোনে আপনার জি ক্যাম অ্যাপ্লিকেশনটা সাপোর্ট দেবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে এটা L M C eight point ফোরটা ডিসেবল দেখাচ্ছে, তার মানে L M C eight point ফোরটা আমার ফোনে ইনস্টল হবে না, সাপোর্ট দেবে না কোনো মতে, আপনি যত ধরনের হোক না কেন। তো তার পরিপ্রেক্ষিতে অন্য একটি L M C eight point four আপনারা ইনস্টল করতে পারেন, সেটি হচ্ছে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে সরি গুগল ক্রোমে গিয়ে আপনারা লিখবেন L M C eight point four old version লিখে আপনারা সার্চ করে সে অ্যাপসটি আপনাদের ফোনের মডেল অনুযায়ী আপনি সার্চ করে L M C eight point four G ক্যামটি আপনারা ইনস্টল করে ব্যবহার করতে পারেন। তার মানে আমার এই ফোনটা হচ্ছে Realme C twenty five Y L M C eight point four লিখব, L M C eight point four লিখে তারপর আপনার ফোনের মডেল লিখবেন। তো আমি লিখলাম Realme C twenty five Y লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর আপনার ফোনের মডেল অনুযায়ী, আপনার ফোনের ভার্সন অনুযায়ী আপনি সে L M C eight পয়েন্টটা আপনারা ইনস্টল করে ব্যবহার করতে পারেন। তো যদি এরকমভাবে করতে পারেন তাহলেই আপনার L M C eight point four ক্যামেরাটি আপনার ফোনে সাপোর্ট দিবে। ভিডিওটা ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।